প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, এই যে কিছুদিন ধরে যে যা কুয়াশা গেছে, এতে কিন্তু একটি আলুতে মারাত্মক রোগ অনেকের হয়ে দাঁড়িয়েছে, যেরকম ডাঁটা পচা ও নাবি ধসা, এরকম রোগ কিন্তু বহু দেখা দিয়েছে। এর আগেও কিন্তু আমি ভিডিও করেছিলাম এই ব্যাপার নিয়ে। তো এবার একটি দারুণ একটা কম্বিনেশন নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আপনি আপনার আলুতে প্রয়োগ করলে দেখবেন আপনার ডাঁটা পচা এইগুলোর থেকে বিরোধ করতে কিন্তু অনেকটা সক্ষম করবেন। তো আমার অনুরোধ, ভিডিওটি একটু না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করবেন। যেহেতু এই যে শীতের ওয়েদারটা গেল, এত শীত পড়েছে, এই শীতে কিন্তু গাছের যে নিচ পর্যন্ত কিন্তু সূর্যের তাপটা কিন্তু পৌঁছায়নি। এই সূর্যের তাপ না পৌঁছায় কী হয়েছে, গাছে জল মানে পাতার যে জলগুলো ছিল সেগুলো ভিজে ভিজে আর ওই জায়গাটাতে এই পচে যাওয়া সৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, তো এই সময় আপনাকে কি কি করা উচিত, তো আমার এই এলাকায় অথবা এখানে এগুলো স্প্রে খুব ভালো আকারের মানুষ করেছে আর এর ফলনও কিন্তু বহু বছর ধরে পেয়ে আসছে। তো কি কি কোম্পানির ওষুধ রয়েছে সব কিছুই আপনাদেরকে জানাবো। আর আমার একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা আমার ভিডিওটি একটুও দেখছেন না, আমার অনুরোধ ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক কি কি কোম্পানি রয়েছে যেটি দিলে আপনার এগুলোর থেকে অনেকটা হলেও কমে আসবে। এখন যেহেতু হালকা গরম পড়ে গেছে, তো এই শীতে কিন্তু অনেক নাবি ধসা দেখা দিয়েছে, যেরকম ডাঁটা পচাটা কিন্তু সবথেকে বেশি দেখা দিয়েছে এবার, কারণ অতিরিক্ত শীত পড়েছিল আর এই অতিরিক্ত শীতে কিন্তু এই ডাঁটা পচাটা বেশি দেখা দিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কী কী কোম্পানির ওষুধ রয়েছে। সবার প্রথমে আপনি টাটা কোম্পানির তাকত নেবেন, আর এই তাকতের পরিমাণ রয়েছে 16 লিটার ট্যাঙ্কিতে আপনি 25 গ্রাম করে আপনি এটাকে নেবেন। তার সাথে আপনি বিএসএফ কোম্পানির অ্যাক্রোবেট নেবেন, আর এর পরিমাণও রয়েছে 16 লিটার ট্যাঙ্কিতে আপনি 24 গ্রাম করে আপনি একে ব্যবহার করবেন। তার সাথে জিভাক্সো কোম্পানির ডোমার্ক, আর এই ডোমার্ককে নেবেন আপনি, এর 16 লিটার ট্যাঙ্কিতে আপনি একে 20 অথবা 25 ml করে আপনি ব্যবহার করতে পারেন। আপনি একে 20 ml করে ব্যবহার করলেও চলবে।
আর এর সাথে আপনি এই কাসবকেও দিয়ে দিবেন। আর এটাকে দিয়ে এই যে আমি চারটে কোম্পানির নাম বললাম, সবগুলোকে নিয়ে একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে আপনি এটিকে ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, মানে 16 লিটার ট্যাঙ্কিতে যেগুলো আমি ওষুধগুলি বলেছি সবগুলোকে দিয়ে আপনি আপনার আলুতে প্রয়োগ করুন। দেখবেন আপনার এই ডাঁটাকাণ্ড পচার থেকে আপনি অনেকটা হলেও আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। হয়তো আপনি অনেক লেট করে দিয়েছেন এগুলো এই স্প্রেটা করার, আর আমিও ভিডিওটি অনেক লেট করে ফেলেছি। আর এই হলো আজকের ভিডিওটি। আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের মতামতটা জানাতে পারেন নিচের কমেন্টে। আর ভিডিওটি আপনার চাষি ভাইয়ের কাছে শেয়ার করতে পারেন, যার এরকম ডাটা পচা যদি লেগেছে তার কাছে শেয়ার করে। তো এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের সেকশনে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ রইল। আর Banglar krishak চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যেখানে আপনাদের কৃষি উপার্জনীয় অনেক ধরনের টিপস নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। আর নমস্কার, ভিডিওটি শেষ করলাম এখানেই।